আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর নতুন আরও এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই ভিডিওতে থাকছে মালদ্বীপের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওয়াও, অসাধারণ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত যেই নদীর ঢেউগুলো দেখছেন ওই নদীর নাম কি জানেন আপনারা? নিশ্চয়ই জানেন না। তো ওই নদীর নাম হলো আটলান্টিক মহাসাগর। এখানে নীল পানি ছাড়া অন্য কোনো পানি নাই। আটলান্টিক মহাসাগরের দৃশ্যটা দেখলেন। এখন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো ভিডিওর মাধ্যমে। চলেন এখান থেকে চলে যাই, আপনাদেরকে এখন দেখাবো সুইমিং পুল। দেখেন এখানে অনেক সুন্দর একটি সুইমিং পুল রয়েছে। এখানে চাইলে আপনিও আসতে পারবেন এবং আনন্দ উল্লাস করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি হলো একটা হাইওয়ে রোডের পাশে সুইমিং পুল করা হয়েছে সরকারিভাবে। এখানে যে কেউ এসে সাঁতার কাটতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আপনারা যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
মালদ্বীপের একটি হাইওয়ে সৌন্দর্য একটি রোড। তো দর্শক, কেমন দেখলেন আপনারা? তো আসুন আমার সাথে যে ঘুরতে আসছে ওনাকে আপনারা চিনেন কিনা কমেন্ট করে জানাবেন।
সোনার বেটা
ওনার বাড়ি হলো সিলেট সুনামগঞ্জ। তো আমরা এক রুমে থাকি।
আর দেখা যাবে
তো ভাবলাম একদিন বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বা সৌন্দর্য জায়গাগুলো আপনাদেরকে একটু দেখায়।
পোস্ট নষ্ট হবে না বেটা।
তো এখন দেখেন মোবাইলের পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও ভিডিও করি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, কেমন দেখলেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্স খালি আছে আপনাদের জন্য, কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভিডিও করতে করতে ভিডিওর মাঝখানে আজান দিয়ে ফেলছে। তো আমরা এখন মসজিদে যাব। মসজিদের ভিডিওটি, মসজিদটি কত সুন্দর হতে পারে আপনাদেরকে দেখাবো এবং নামাজের পরেই কিন্তু মালদ্বীপের সবচাইতে সবচাইতে উঁচু বিল্ডিংটি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখান দেখাবো।
তো দেখেন আমরা এখন মসজিদের কাছে চলে আসছি। আর ভিডিওটি স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটা হলো মসজিদের একটি অজুখানা। আমরা এখান থেকে অজু করব, অজু করে মসজিদের ভিতরে প্রবেশ করব। আর ওখানে সবচেয়ে সৌন্দর্য একটি জায়গা, মসজিদের ভিতরে সুন্দর পরিবেশ। তো দেখেন অজু করা শেষ, এখন মসজিদের ভিতরে ঢুকে ফেলছি। তো মসজিদের ভিতরের সুন্দর দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লাইফে এই প্রথম এত বড় একটি সিলিং ফ্যান দেখছি, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এই মসজিদের ভিতরে এত বড় একটি সিলিং ফ্যান আসলে মানে খুব ইয়ে অবাক করার বিষয়। আমার লাইফে আমি এই প্রথম দেখলাম এত বড় একটি সিলিং ফ্যান। তো আমাদের প্রায় নামাজের শেষ পর্যায়ে, এখন নামাজ মসজিদের থেকে বের হয়ে যাব। আর বের হয়ে আপনাদেরকে সবচাইতে উঁচু বিল্ডিংটি দেখাবো। দেখেন আমার নামাজ শেষ, নামাজ পড়ে এখন বাহিরে বের হব, তাই আরেকবার আপনাদেরকে একটু ভালো করে দেখায় মসজিদটি। তো দেখে নিন কত সুন্দর একটি মসজিদ। তো আমরা মসজিদ থেকে বের হয়ে এখানে পেয়েছি ফিল্টার। এখান থেকে আপনি গরম পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন, নর্মাল পানি পাবেন, সব ধরনের পানি আছে। প্রায় কিছু কিছু মসজিদের সামনে ফিল্টারটি পাওয়া যায়। যাই হোক, তো মসজিদটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি মালদ্বীপের সবচাইতে বড় একটি উঁচু বিল্ডিং। তো দেখতে থাকুন বিল্ডিংটি কেমন দেখা যায়, রাতের চিত্র, বিল্ডিংয়ের রাতের দৃশ্য। তো আমরা বর্তমানে এখন বিল্ডিংয়ের তলে আছে, আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, এখানেই ভিডিওটি শেষ। তো পরবর্তীতে মালদ্বীপের কি কি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।